Hello everyone, আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। উইন্টার সিজনে আমরা শুরু করতে চলেছি আমাদের basic to advance bridal master class, যেখানে আপনাদের শেখানো হবে basic to advance makeup plus hair style। এই কোর্সে আপনারা শিখতে পারবেন বেঙ্গলি ব্রাইডাল লুক, তার সাথে থাকবে স্পেশাল কলকা টেকনিক, যেখানে আপনাদের হাতে ধরে কলকা শেখানো হবে। এর সাথে থাকবে নন বেঙ্গলি ব্রাইডাল লুক, যেটা থাকবে খুব সিম্পল ও এলিগ্যান্ট হয়ে থাকে। বিভিন্ন স্টেপে আপনারা কিভাবে মেকআপ করবেন, কালার কমপ্লেকশনের সাথে কিভাবে মেকআপ করবেন, এর সাথে আপনারা আরও শিখতে পারবেন হলদি look, engagement look, non Bengali bridal, Bengali bridal, reception bride, each and everything এবং অ্যাডভান্স হেয়ার স্টাইল। এখানে থাকবে তিনটি অ্যাডভান্স হেয়ার স্টাইল ও তিনটি basic hair style, HD makeup, 3D makeup, waterproof makeup ও air brush finish makeup look, যা আজকাল ভীষণ ভীষণ ট্রেন্ডিংয়ে চলছে। এর সাথে আপনারা উইন্টারে কিভাবে মেকআপ করবেন এবং সামারে কিভাবে মেকআপ করবেন, সব কিছু শেখানো হবে। এবার থাকছে মেন পার্ট প্র্যাকটিস ক্লাস, যেখানে প্রতিটি স্টুডেন্টকে হাতে ধরে শেখানো হবে। কারণ আমরা অনলাইন বা ইউটিউবে তো অনেক মেকআপ দেখে থাকি, কিন্তু শিখতে পারি না। তাই এখানে আমরা হ্যান্ড অন প্র্যাকটিস করাতে থাকি। আর এই ব্যাচে আমরা প্র্যাকটিস প্রোডাক্ট প্রতিটি স্টুডেন্টকে ফ্রি অফ কস্টে দিয়ে থাকবো। এবার লাস্টে থাকবে স্টুডেন্টদের এক্সাম। প্রতিটি স্টুডেন্টের কাজ দেখতেই পাচ্ছেন কতটা প্রপারলি কাজ তারা করছে। আর সবার জন্য আমার তরফ থেকে থাকবে একটি করে গুডি ব্যাগ। সো এই সুযোগ কেউ মিস করবেন না।